রিয়াল মাদ্রিদ ফ্যানরা, পনেরো নম্বর উচল জিতে তো তোমরা ব্যাপক আনন্দে আছো, আর সেই আনন্দকে আরো বেশি দ্বিগুণ করে দিয়েছে আমাদের বাপ্পিদা এমবাপ্পে। এমবাপ্পে অলরেডি রিয়াল মাদ্রিদের ক্যাসেলে যোগ দিছে। Welcome to castle of white army. Mbappe এই আধুনিক ফুটবলের টাইমে সবচেয়ে ক্ষিপ্রগতির প্লেয়ার হচ্ছে এমবাপ্পে। এই তরুণ বয়সে সে যে লেভেলের কাঁপানি কাঁপাইতেছে, এবং সে অলরেডি চলে আসছে ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ক্লাবে, যারা পনেরোটা উচল জিতে অলরেডি তিন হাত ভরি ট্রফি লই উদযাপন করতেছে। আমাদের চ্যাম্পিয়ন্স লিগ ট্রফির উদযাপন কিন্তু এখনো শেষ হয় নাই, এর ভিতরে অলরেডি আমাদের শিবিরে যোগ দিছে এমবাপ্পে, আমাদের বাপ্পিদা। আর এই বাপ্পিদা আসবার পরে এই রিয়াল মাদ্রিদ আরো কোথায় কোন জায়গায় চলে যাবো এটা তোমরা অলরেডি বুঝতে পারতেছো। সুতরাং রিয়াল মাদ্রিদ ফ্যানরা তোমরা একটা সেলিব্রেশন করতেই পারো। কমেন্ট সেকশনে রিয়াল মাদ্রিদের ফ্যানরা কি Hala Madrid, Hala Madrid, Hala Madrid, Hala Madrid and welcome to বাপ্পিদা। বাপ্পিদা তুমি রিয়াল মাদ্রিদে আরো অনেক দূর আগাই লই যাবে, রিয়াল মাদ্রিদে আরো প্রচুর পরিমাণে ট্রফি তুমি আনি দিবা সামনের সিজনে। আমরা এই আশা নিয়ে বসে আছি, রিয়াল মাদ্রিদে আটকানোর মতো কোনো সুযোগ নাই। বাকিরা তোমরা মুতি আসি হুতি যাও, তোমরা আপাতত রিয়াল মাদ্রিদের খেলা উপভোগ করো, এবং আমরাও তোমাদের খেলা এতদিন দীর্ঘদিন ধরে উপভোগ করছি। এখন সময়টা রিয়াল মাদ্রিদের, সবাই রিয়াল মাদ্রিদের ফ্যানরা কি আওয়াজ দাও। বাপ্পি ভাই কি অবস্থা, সালাম নিও কেন?